জুন মাসের রাশিফলে আপনাদের রেসপন্স দেখে আমি অভিভূত। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার সাথে যোগাযোগ করছেন, কনসালটেশন নিচ্ছেন। That made me really happy যে আপনারা আসলে যেটা বলেছি প্লাসিবো এফেক্ট অ্যাস্ট্রোলজি বা ছেলে ভুলানো ছড়া শুনতে উৎসাহী নন, আপনারা রিয়েল গাইডেন্স চান। আপনারা আসলেই জানতে চান যে সমস্যাটা কোথায়, কোন দিকে যাবেন, কিভাবে লাইফকে বেটার করবেন। সত্যি কথা শুনতে আপনাদের আসলে সমস্যা নেই। সো সেই মাহা স্টাইলে এখন শুরু করছি জুলাই মাসের রাশিফল। জুলাই কি করবেন? কিন্তু একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেন না। তো জুলাইয়ের রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। কন্যা লগ্ন, কন্যা রাশি, কেমন আছেন? আপনারা তো এখন সমাজের নেতা। আমি অনেক দিন ধরেই বলছি, এখন এই পুরো আকাশে গ্রহ নক্ষত্রের যে পজিশন সৃষ্টিকর্তা যেভাবে রেখেছেন, তাতেই সমাজে নেতৃত্ব যদি কেউ দেওয়ার ক্ষমতা রাখে এবং নেতৃত্ব যদি কেউ হাতে নেয়, সেটা হচ্ছে আপনারা। আপনারা এখন আমাদের নেতা। এবং বিউটিফুল টাইম। আপনাদের দশম ঘরে বৃহস্পতি, কাজকর্ম বাড়ছে, কাজকর্মে আপনাদের দক্ষতা বাড়ছে, সবাই আপনাদেরকে কাজ দিচ্ছে এবং আপনারা সলভও করতে পারছেন। এবং অ্যাডিশনালি জুলাই মাসে আপনাদের যেই পজিশন, যে প্লেসমেন্টগুলো হচ্ছে গ্রহ নক্ষত্রের, এগারোতম ঘরে আপনাদের সূর্য চলে এসছে। এখন ট্র্যাডিশনালি টুয়েলথ লর্ড সূর্য আপনাদের বারোতম ঘরের লর্ড, সে যখন এগারোতম ঘরে আসে, ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে আমরা এটাকে খুব একটা ভালো ধরি না, কিন্তু ট্র্যাডিশন তো ট্র্যাডিশন। এখন নতুন ভাষায় যখন টুয়েলথ লর্ড এগারোতম ঘরে আসে, আপনার বিদেশ থেকে টাকা পয়সা আসে, আপনার দেশের বাইরে থেকে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, বিদেশি ক্লায়েন্ট, ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ, ম্যাসিভ ইনফ্লো অফ মানি হবে, প্রচুর টাকা পয়সা আসবে। অ্যাডিশনালি আপনাদের মূল গ্রহ যেটা বুধ, মার্কারি, সেটাও এগারোতম ঘরে এসছে। এবং এগারোতম ঘরে যখন এসছে, সে আপনার দশম লর্ড এবং আপনার লগ্ন lord, first lord. So first lord and tenth lord in the eleventh house, it's a massive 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 অর্থযোগ, massive financial gain হবে। তো এখন বিদেশ থেকে টাকা পয়সা আসছে, ঠিক আছে, অ্যাডিশনালি আপনি যেই কাজ করছেন, যেদিকে যাচ্ছেন, যেখানে যেখানে যা করবেন সেখান থেকে টাকা পয়সা আসবে। সো এখন নেতা হবে, নেতৃত্ব দেবেন, তো এখন টাকা পয়সাও তো লাগবে। So you'll get money. And বারোতম ঘরে কেতু বসে আছে, সো আপনার হালকা হলেও ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি যেটা বলে যে twelve lord in the eleventh house, so loss হবে, সেই লসটাকেও কেতু আসলে প্যাসিফাই করবে। কেতু যখন বারোতম ঘরে থাকে, ও বারোতম ঘরে যে সহজাত প্রবৃত্তিটা হয়, বারোতম ঘর কি আমাদের লস, আমাদের স্বাস্থ্যজনিত সমস্যা, আমাদের ফিনান্সিয়াল এক্সপেন্সেস কেতু সেগুলোকে কন্ট্রোল করে, সেগুলোকে কমিয়ে দেয়। সো এই সমস্যাটা থেকেও আপনারা আসলে অটোমেটিক্যালি মুক্ত হয়ে যাবেন। সো টেনশনের কিছু নেই, জুলাই মাসে কাজকর্ম করবেন, কাজকর্ম থেকে গেইনস হবে, বাইরে থেকে গেইনস হবে, টাকা পয়সা ইনকাম করবেন। কিন্তু অ্যাস্ট্রোলজি এবং জীবন তো এত সিম্পল না, সমস্যা একটা আসলে হবে। তা সমস্যাটা আসবে আসলে ব্যক্তিগত জীবনে। আপনাদের সপ্তম ঘরে শনি বসে আছে এবং শনি এপ্রিল মাসের শেষ থেকে এসছে। এখন সপ্তম ঘরের শনিকে আমরা অ্যাস্ট্রোলজিতে আসলে একটা খুবই ভালো প্লেসমেন্ট ধরি। এটা আসলে একটা ফোকাস দেয়, নিজের প্রতি ফোকাস দেয়, স্বাস্থ্যের প্রতি ফোকাস দেয়, কাজকর্মের প্রতি ফোকাস দেয়। তো আপনি যে এখন নেতা হয়ে উঠছেন, লিডারশিপ দিবেন, so you'll be very focused. এবং আশেপাশে যত মানুষজন আছে আপনার রিলেশনশিপে বলেন, আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড অথবা আপনার অধীনস্থ যারা আছে, সবাই আপনার নেতৃত্ব মেনেও নেবে এবং আপনাকে এটা নিয়ে খুব একটা কোনো আপনি প্রবলেমে পড়বেন না। তো এই জুলাই মাসে শনি রেট্রোগ্রেড যাবে বা বক্রি যাবে। আমি বক্রি শনি নিয়ে ভিডিও বানাবো, আপনাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সো সাবস্ক্রাইব করে রাখা যাতে ভিডিওটা দেখতে পারেন। তো শনি যখন বক্রি যাবে তখন রিলেশনশিপে টুকটাক কিছু সমস্যা তৈরি হবে। যেই জিনিসটাই যারাই আসলে আপনার স্পাউস, আপনার পার্টনার, আপনার লাভড ওয়ান, তারা যে এতদিন চুপচাপ ছিল, হয়তো আপনি সময় দিচ্ছেন না বাসায় অথবা আপনি বাইরে বেশি সময় কাটাচ্ছেন, এগুলো নিয়ে they didn't complain. এখন কিছু কমপ্লেইন শুরু হবে এবং আপনার নিজের মধ্যেও একটা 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 ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে যে আমি কি ঠিক রিলেশনশিপে আছি অথবা should I try something more. এবং একে তো নাচুনে বুড়ি তার উপরে ঢোলের বাড়ি, সো একই সময়ে শুক্র সে আপনার নবম ঘরে যেয়ে বসছে। এখন নবম ঘরে শুক্র একটা খুবই জটিল প্লেসমেন্ট। নবম ঘরে আসলে আমরা আমাদের গুরুদেরকে দেখি, আমাদের অভিভাবকদেরকে দেখি, আমাদের এল্ডার যারা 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 কর্মক্ষেত্রে অথবা কাজের ক্ষেত্রে যাদেরকে আমরা গাইড হিসেবে মনে করি, তাদেরকে আমরা আসলে নবম ঘর দিয়ে দেখি। তো সেখানে যখন শুক্র আসে তখন আসলে কিছু ইন্টারেস্টিং রিলেশনশিপ তৈরি করে। যেমন ধরেন আপনার বসের সাথে, অথবা আপনি বস আপনার অধীনস্থ কারোর সাথে, এই ধরনের রিলেশনশিপ তৈরি হয়। এখন নর্মাল সিচুয়েশন এটা খারাপ কিছু না। ধরেন আপনি ব্যাংকে চাকরি করেন, তো আপনার বসের সাথে আপনার একটা কিছু হলো, এটা তো খারাপ কিছু না, then you get married, perfectly all right. But যেহেতু সপ্তম ঘরে শনি এবং বক্রী শনি, তো এই রিলেশনশিপগুলোর মধ্যেও আসলে কিছু প্রবলেম তৈরি হবে। ফার্স্ট অফ অল, যদি আপনি ম্যারিড হন, বুঝতেই পারছেন কি প্রবলেম তৈরি হবে। দেন যদি আপনি ম্যারিড না হন, এখন আপনি কিন্তু একটা নেতা, এখন আপনি আপনার অফিসের নেতা, বাসার নেতা, সমাজের নেতা, মহল্লার নেতা, সব জায়গার নেতা। তো আপনি এরকম কিছু একটা কাজ যদি করেন, বুঝতেই পারছেন নেতার গায়ে কিছু কালির ছিটে আসতে পারে। এখন this is a very sensitive time. টাকা পয়সা আসছে, কাজকর্মে উন্নতি করছেন, সবই করছেন, সব খুব ভালো যাচ্ছে, বাসায়ও ভালো যাচ্ছে, বাবা মার সাথে ফ্যামিলির সাথে ভালো যাচ্ছে, কিন্তু ম্যারিটাল লাইফ অ্যান্ড পার্সোনাল রিলেশনশিপগুলো, এটাকে আপনাকে ম্যানেজ করতে পারতে হবে, কারণ ট্রাবলটা সেদিক দিয়েই আসবে। এখন আপনার যদি মনে হয় যে আমি একটা এক্সিস্টিং রিলেশনশিপে আছি, এটা আমার আসলে ভালো লাগছে না, এটা হতেই পারে, এটা is nothing bad. আপনার যদি মনে হয় আপনি মিউচুয়ালি এটা সলভ করেন, অথবা আপনি এখান থেকে বের হন, it's okay. আপনার যদি মনে হয় যে একটা ছাড়াছাড়ির পর্যায়ে যেতে হচ্ছে, ছাড়াছাড়ি নিয়ে নেন, it's okay. কিন্তু একই সাথে যদি দুই নৌকায় চলতে যান, that will create a problem. শেষ করি এভাবে, this is a beautiful time, career wise, financially, even health wise. আপনার বারোতম ঘরে কেতু, সে আপনার স্বাস্থ্যজনিত সমস্যাকে কন্ট্রোল করবে। কিন্তু রিলেশনশিপ নিয়ে যেটা বললাম, এটা নিয়ে আপনাকে খুবই সেন্সিটিভ হতে হবে। আপনি যদি সেন্সিটিভ ওয়েতে এটা হ্যান্ডেল না করেন, all these good times and all the leadership opportunities you have, এখানে সমস্যা হতে পারে। বাট আপনি Virgo, আপনি কন্যা, আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন, নাথিং টু ওয়ারি। রাশিফল ভিডিও তো দেখলেন, কিন্তু কোন দিন কি করবেন, জুলাই মাসের কোন দিনটা শুভ এবং কোন দিনটা অশুভ সেটা নিয়ে চ্যানেলে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখেন যাতে ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। আর জুলাই মাসে আমাদের শনি বকরি যাবে, বুধ বকরি যাবে, তো এই বকরি গ্রহগুলো আপনাদের জীবনে কিভাবে ইম্প্যাক্ট করবে সেটা বোঝার জন্য আমি ভিডিও বানাবো। তো সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওগুলো দেখতে পারেন। নিয়মিত দেখা হবে।